Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। ব্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার পুজো দেওয়া এখনই কমপ্লিট হলো। দাঁড়ান, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের। এই ব্লগটা আমার ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আপনারা আজকে বৃহস্পতিবার হচ্ছে, ফুল দিয়ে ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর আপনাদেরকে বলে তো কোনো লাভ নেই, কমেন্ট করে জানাবেন আমার ঠাকুর ঘর কেমন হয়েছে। কতবার জিজ্ঞেস করেছি, আপনারা তো বলেন না, আর বলবো না। আর আজকে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করেছি। আর এই যে সব বাতিল কাপড় ওখানে দিয়ে দিয়েছি, কালকে কাচবো। আজকে আর 2:30 বাজে। আর চলুন দেখি Simba কি করছে দেখি। আর আজকে জামা কাপড় এই কটা কেচেছি, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব দিয়েছিলাম ওয়াশিং মেশিনে কাচতে। আর এই যে এই কটা কাপড় দেখছেন, মানে ছেলের জামা কাপড়, আমার নাইটি ফাইটি, এইগুলো সব হাতে কেচেছি। আর ব্ল্যাঙ্কেটগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, কাচা হয়েছে ব্ল্যাঙ্কেটগুলো। দেখি শুকিয়ে গেছে না শুকায়নি। আর মানে তাড়াতাড়ি গন্ধ বেরিয়ে যায় ব্ল্যাঙ্কেটগুলো বেশি দিন। আর Simba-র এটা একটু রোদ্দুরে দিয়েছিলাম। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এখন যাচ্ছি Simba কি করছে দেখাচ্ছি। Simba কোথায় গেল? খাওয়া হয়ে গেছে? খাসনি? ছেড়ে দিয়েছিস? Simba এখানে ঘুমাচ্ছে।
Simba, Simba, এটা কি হয় বসার স্টাইল? হ্যাঁ,
10টা বাজে রাত্রে। Simba এখন বাইরে যাওয়ার জন্য বায়না করছে। চল চল, হ্যাঁ চল চল, ওকে বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
বন্ধুরা, শীতকালে নানা রকম খাওয়া দাওয়া খুবই ভালো লাগে। এই যে শীতে হচ্ছে প্রথম ডালপুরি, আর একদিন করেছিলাম ছাতু ভরা রুটি। এই শীতকালে এই সবইটা খেতে খুবই মজা লাগে, তার জন্য তো আমার শীতকাল খুবই পছন্দ। আর সিম্বার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন ডাল পুরি করছি। এই যে ডালের।
যাও যাও যাও, ব্যাগটা মুখে নিয়ে যাও। হ্যাঁ, গুড গুড গুড, যাও যাও। এ কি, তুই ব্যাগ কামড়াচ্ছি, ব্যাগ মুখে নেওয়ার বদলে। Simba যাও। এই ব্যাগটা নিয়ে কি করছে?
চলে এসেছে। আজকে বন্ধুরা নেই, দেখা করতে পারলো না বন্ধুদের সাথে। দে দুধ দে, দুধ দে, গরম করবো, চা করবো, দে দে। বিস্কিটটা আমার কাছে আছে।
যাও, পা ধুয়ে নাও, পা ধুয়ে নাও। Simba যাও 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 যাও।
হ্যাঁ কিরে, বাপরে কি দৌড়ালো। সব পাপা পরিষ্কার করছে। ওই কাঁচা পটিটা থাক, ঠিক আছে, একটা থাক। দেখুন গাইস কত, হ্যাঁ হেডফোনের এ ঠিপিটা খেয়েছে। দেখুন গাইস কত Simba পটি করেছে, আর ওর পাপা তুলছে।
ওগুলো দেখাই এগুলো দেখাই কই চল।
ওর পটি কে পরিষ্কার করে সেটা তো সবুজ থাকবে তো, ওর পটি কে পরিষ্কার করে? কত হেগেছে বাবারে।
কেঁদে দিয়েছে এই ছেলেটা, ওই টিকটিকির মধ্যে ভুল করে পা দিয়ে দিয়েছে, ওর পাচাউনি বের করে দিল, আর ও কেঁদে দিয়েছে। আর Simba ভয়, এ বাবা দেখছে, ও বাবা কি হয়েছে Simba? টিকটিকি যা, টিকটিকি আর যাবি না, এ বাবা মরে গেছে ওটা। এ মা Simba বাবু মার্ডার করে দিলে, কেঁদে।
মানুষের মার্ডার করলে কিছু হতো না, এর মার্ডার করে দিলাম।
এ মা যা চান কর, এই চান কর, চান কর, চান কর, যা যা চান কর।
এটা কি?
এ মা পুরো ছাল তুলে দিল বেচারা, পচৌনি বের করে দিল। যা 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 যা, টিকটিকি মেরে বাবু পা দিয়ে চিপে দিয়েছে ওকে।
ওই বাবারে গেট নাচছে।
চান কর, চান কর, চান কর।
আরে দরজা খোলো কেউ ওই
হ্যাঁ দাঁড়া দাঁড়া, দরজাটা খুলতে হবে, দাঁড়া, চাবিটা কই? আরে ও হ্যাঁ ওই তো Simba মরে টিকটিকিটা বেঁচে আছে। এই যাস না, এই ও জালে গেলে গেলে গেলে, আরে মরে যাবে Simba. আরে ফেলো ওকে। ওরে বাপরে, ওরে আরে আরে ওকে ফেলো বাইরে।
ওকে ধরবে তারপর
ও ও কেঁদে দিয়েছে দেখো বাবু। আয় আয় চান কর, চান কর, যা চান কর, চান কর, যা গায়ে চান কর, চান কর। গা জামা কাপড় খোল, জামা কাপড় খোল, আরে জামা কাপড় খোল, ওটা এ ফেলে দাও।
ফেলবো, দাঁড়াও না, ভয় পাচ্ছ কেন?
বেঁচে আছে এখনো, বাবারি বাবা, ছাল উঠে গেছে নাকি?
কি করে এরকম বড় কথা?
আরে জানো না Simba র সাথে হাড়াহাড়ি করবে, একটা এ দিয়ে ফেলো। আরে চলে আয় তুই, ও আবার যাচ্ছিল ধরতে, ওই ওপর থেকে ঠুপ করে পড়লো, আর বাবু ছাদ দিয়ে এসেছে। চলে আয় Simba. ও মা বেঁচে আছে, ওই জানলা থেকে ফেলে দাও। ওইটা নিয়ে আছে পটি তোলাটা।
ওটা হবে না, পেপারে তুলতে হবে। তুমি আবার একটা ভিডিও করছো তাহলে?
হ্যাঁ বাবা Simba, বাবা রে, যাচ্ছ না, এই শালা শয়তানের বাচ্চা। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। আরে গ্রিলটা লাগাও, গ্রিলটা। যাই গামছাটা দিয়ে আসি। হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ এবার তুলে ফেলো, তুলে ফেলে দাও, বাইরে ফেলে দাও। উফ, কত বড় ছিল টিকটিকিটা, ইস পুরো পচুনি বের করে দিল ওর। ওইখান থেকেই ফেলো, ওখান থেকে ফেলে দাও। দিচ্ছি দাঁড়া। ইস বাবু, তুই পচুনি বের করে দিয়েছিস, ওটা নাড়ি ভুড়ি বের করে দিয়েছিস চিপে। পায়ে সাবান দিয়েছিস?
এটা কি হচ্ছে?
পায়ে সাবান দিয়েছিস?
বেরো এখান থেকে।
বলছি আমার ছেলে কিরকম ভাবে হাঁটছে টিকটিকি মার্ডার করে। অ্যাকচুয়ালি মার্ডার হয়নি, আধ মারা হয়ে গেছে আচ্ছা টিকটিকিটা। তারপরে এরকম।
গাইজ, আমি যা জুলুম করেছি, আমি
Simba মুখে রুমাল ছিল, নাহলে ও মুখে।
ওটাই তো বলছি, ও এক বছর জেল পাবে, আমি সারা জীবন জেল পাবো। আমি আমার ফাঁসি পড়বে, তাই জন্য আমি পালিয়ে যাচ্ছি এখান থেকে, ঘর থেকে। টাটা। আর বাবারে, পুলিশ চলে এসেছে। গাইজ, আমার সাথে লাস্ট ভিডিও।
আজকে লাস্ট ভিডিও বল। টিকটিকি মার্ডারে কি হবে? জেল খাটবি।
হ্যাঁ। না, হাফ মার্ডারে।
হাফ মার্ডারে, আচ্ছা হাফ মার্ডারে।
আজকে একটা নাচ দেখে
হ্যাঁ
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
কেঁদে দিয়েছে জানেন,
প্রথমের দিকে রিঅ্যাকশনটা দেখুন আমার।
কান্না চলে। হ্যাঁ
প্রথমে রিঅ্যাকশন দিলে আপনাদের কান্না চলে আসছে, বুঝেছো? Simba কই? Simba মুখটা দেখে।
কে টিকটিকি এ পায়ে লেগেছে, লেগে তারপর কেঁদে দিয়েছে।
ওরে বাপরে, সিম্বাই তো পুলিশ আমাকে ধরে ধরে আনছে। Simba ওখানে গিয়ে এরকম ওখানটা গিয়ে বসেছিল মার্ডারের জায়গায়। ও।
বন্ধুরা, ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন ভিউয়ার্স আছেন তাহলে সাবস্ক্রাইব করবেন।